মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় স্টুডেন্টদের কী কী জিনিস সাথে নিয়ে যেতে হবে অথবা পরীক্ষার হলে কী কী জিনিস খুবই প্রয়োজনীয় হয় সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব, দেখতে থাকো। সব থেকে প্রথমে মনে করে নেবে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড যদি না নিয়ে যাও তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে দেবে না সেরকম নয়, কিন্তু পরীক্ষা চলাকালীন ওই সময়ের মধ্যে তোমাকে বাড়ি থেকে আসল অ্যাডমিট কার্ড কাউকে এনে দিতে হবে। তখন গার্জিয়ানদের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। সেই কারণে মনে করে অবশ্যই অ্যাডমিট কার্ড নেবে এবং অরিজিনাল আসল অ্যাডমিট কার্ড নিয়ে আসবে, কোনো জেরক্স নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে রেজিস্ট্রেশন কার্ডটাও একই ব্যাপার, সাথে নিয়ে যাবে এবং আসলটাই। অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড দুটোই কিন্তু খুবই প্রয়োজনীয় পরীক্ষার হলে। আর অ্যাডমিট কার্ড থেকে তো তোমাকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন কার্ড থেকে রেজিস্ট্রেশন নাম্বার, যদিও অ্যাডমিট কার্ডের রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সব লিখতে হবে পরীক্ষার খাতায়, সেই কারণে এই দুটি কিন্তু খুবই প্রয়োজনীয়। এরপরে বোর্ড, তোমাদের লেখার জন্য বেশিরভাগ স্টুডেন্টদেরই বোর্ড প্রয়োজন হয়, বোর্ড নিয়ে যাবে। এবার বোর্ডের উপর কোনো পেপার বা খাতা এগুলো কিন্তু রাখতে দেওয়ার নিয়ম নেই, কিন্তু পরীক্ষার হলে যিনি গার্ড দেবেন, যেই টিচার গার্ড দেবেন তার উপর নির্ভর করে তিনি কোনো পেপার রাখতে দেবেন কি দেবেন না। এরপরে পেন, এটা তো বলার কিছু থাকেই না, প্রত্যেকে নেবে পেন এবং দুটো কালারের নেবে, নীল এবং কালো। সবুজ লাল এসব পেন নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, প্রয়োজনীয়তাই নেই। তো নীল কালি দিয়েই পুরো খাতায় সব লেখার চেষ্টা করবে এবং পয়েন্টগুলো কালো পেন দিয়ে লিখবে, কারণ নীল কালি দিয়ে লিখলে লেখাটা দেখতে বেশ পরিষ্কার হয়। পেন্সিল নেবে, কারণ মার্জিন টানবে পেন্সিল দিয়ে, আর যদি কিছু আঁকো, ড্রয়িং করো কিছু, তাহলে কিন্তু পেন্সিলটার প্রয়োজন পড়বেই। আর পেন্সিল নিলে সাথে অবশ্যই রবার নেবে, পেন্সিল কাটার, পেন্সিল যদি ভেঙে যায় সেক্ষেত্রে পেন্সিল কাটার মানে শার্পনার নেবে। আচ্ছা, এক্ষেত্রে বলি পেন কিন্তু বেশি করে নিয়ে যাবে, কম করে চারটে, নীল পেন দুটো, কালো পেন দুটো। নীল পেন প্রয়োজন পড়লে তিনটেও নিয়ে যেতে পারো। যেহেতু এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা, সেক্ষেত্রে কোনো ভুল যেন না হয়। দেখা গেল পেনের কালি শেষ হয়ে গেল, আর একটা পেনেরও কিছু সমস্যা হয়ে গেল, তখন কারোর কাছে থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, সব সময় বেশি করে পেন নিয়ে যাবে। এরপরে স্কেল, মার্জিন টানতে হবে খাতায়, চারদিকে মার্জিন টানবে, বাঁদিকের মার্জিনটা একটু বেশি জায়গা ছেড়ে টানবে এবং সেক্ষেত্রে বড় স্কেল লাগবে, সেক্ষেত্রে বড় স্কেল। আর যদি কিছু ছোট ড্রয়িং করো বা কিছু, সেক্ষেত্রে ছোট স্কেলের প্রয়োজন পড়বে, তো তোমরা দুটো স্কেলই নিয়ে নেবে, বড় এবং ছোট। জ্যামিতি বক্স নেবে, অঙ্ক পরীক্ষার দিন জ্যামিতি বক্স নেবে, অবশ্যই নেবে, এটা ভুলবে না।
রং মানে কালার বক্স থাকে না, পেন্সিল কালারগুলো, সেগুলো অনেকে ভূগোল পরীক্ষার সময় রং করার ক্ষেত্রে ব্যবহার করো। যারা ব্যবহার করো তারা অবশ্যই রং মনে করে নিয়ে যাবে, সবার প্রয়োজন নেই বা সব পরীক্ষাতেও রঙের প্রয়োজন নেই। এরপরে স্টেপলার, এটার প্রয়োজনীয়তা খুব বেশি না, তবে যদি বাড়িতে থেকে থাকে নিয়ে যাবে। তোমাদের পরীক্ষার সময় স্টেপলার লাগে না, তোমাদের ওই সুতো দেওয়া হয়, সুতো দিয়েই বাঁধতে হয় খাতায় যদি তোমরা এক্সট্রা পেজ নাও। তো কোনো কারণে কোনো সময় শেষের দিকে কোনো সুতো ছিঁড়ে গেল, টাইম কম, তখন খুব বেশি প্রয়োজন হলে স্টেপলারটা ইউজ করতে পারো, আদারওয়াইজ খুব একটা প্রয়োজনীয় জিনিস নয়। জলের বোতল নিয়ে যাবে। প্রথম দিন তোমাদের এত গুরুত্বপূর্ণ পরীক্ষা, একটু টেনশন হবে, তারপরে তিন ঘন্টা পনেরো মিনিট, তার থেকেও বেশিক্ষণ হলে থাকতে হবে, তিন ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা, তার থেকেও বেশিক্ষণ হলে থাকতে হবে। জল তেষ্টা তো পাবেই, জলের বোতল সাথে নিয়ে যাবে অবশ্যই। এরপরে পরীক্ষার হলে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ঘড়ি। ঘড়ি নিয়ে যাবে, কারণ কতটা সময় হচ্ছে, তোমার কতটা লেখা বাকি, এগুলো জানার জন্য বা এগুলো খেয়াল রাখার জন্য ঘড়ি কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে সব জিনিসগুলো যে কটা বললাম ভালো করে আশা করি তোমরা শুনে নিয়েছো, এগুলো নিয়ে কিন্তু যাবে সাথে অবশ্যই।
আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। এখন এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।